হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আমি তো খুব ভালো আছি। তো এখন থেকে আমি ঠিক করেছি যে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো কিছুদিন আগে থেকেই ভেবে রেখেছিলাম যে কোথাও একটা যাবো। যেহেতু আমার উডবিও চলে এসেছে বাড়ি, তাই জন্য ঠিক করলাম যে আজকেই না হয় যাওয়া যাক। তো দেখো এই যে চলে এসেছে আমার ড্রাইভার। আজকে আমরা যাচ্ছি হলদিয়া, তাই আমরা দাঁড়িবেড়িয়া হয়েই যাচ্ছি। তো এই হচ্ছে দাঁড়িবেড়িয়া দুর্গা মন্দির। কিছুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছিলো, আর ডক্টর বলেছিল যে কিছু টেস্ট করে নিতে, তো ওই টেস্টটাই করাতে গিয়েছিলাম। আর সত্যি বলতে ইঞ্জেকশন নিতে কিন্তু আমার ভয় করে না, কিন্তু কি জানি ওই দিন আমার একটু ভয় লাগছিল মানে ব্লাডটা দিতে। যাই হোক, যেহেতু দিতে হবে তাই ঠাকুর ঠাকুর করে দিয়ে দিয়েছিলাম। এরপরেই বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত দাঁড়িবেড়িয়ার কালী মন্দির। তো এই মন্দিরটা সত্যিই খুব সুন্দর। যদি কেউ এখানে আসতে চাও তো চৈতন্যপুর হয়ে বা মহিষাদল হয়ে মন্দিরটাতে মানে ঘুরে যেতে পারো, সত্যিই খুব সুন্দর। আচ্ছা, কার কার ভালো লাগে জানি না, তবে আমার কিন্তু এই ব্যান্ডেডগুলো হাতে লাগিয়ে রাখতে খুব ভালো লাগে। তো আর যদি কারো ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে জানিও। কী আর বলবো, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিলো। তো আগে থেকে প্ল্যানটা করাই ছিল, তো ওটা ক্যান্সেল করতে ঠিক ভালো লাগছিল না। যেই একটু বৃষ্টি কমলো আমরা বেরিয়ে পড়লাম। আগে ওই ব্লাডটা দিলাম, তারপরে চলে গেলাম একদম। তো মাঝে মাঝে একটু একটু বৃষ্টি পড়ছিল, তো ভিজে ভিজেই যাচ্ছিলাম, বেশ মজাও লাগছিল কিন্তু। আর সাথে প্রিয় মানুষ থাকলে তো সব কিছুই ভালো লাগে। আর আমার হেলমেট ছিল না, তাই ওই দিনই হেলমেটটা কিনে নিয়েছি আমি। তো দেখো, তারপরে একটু ভিডিও বানিয়ে নিলাম। হেলমেট পরে আমাকে কেমন দেখাচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? এবার আমার কিন্তু সত্যি বলতে হেলমেট পরতে ভালো লাগে না, কিন্তু বাইকে না পরলে আবার পুলিশ ধরে নেয়, তাই জন্যই পরা আর কি। তো ওই দিন কিন্তু আমরা ভালোই বৃষ্টিতে ভিজেছিলাম। তো আর কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও। তো এই যে দেখো, খুব জোরে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এতে বাইকে করে যাচ্ছিলাম তো ভিজেই যাচ্ছিলাম। এই যে আমরা আমাদের গন্তব্যে এসে গেছি। তো আগে প্ল্যান ছিল যে নদীর ধারে যাবো, তারপরে এখানে আসবো, কিন্তু যেহেতু বৃষ্টি চলছে তাই জন্য আর আমরা নদীর ধারে গেলাম না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে আসতেই হতো, কেননা আমরা প্রভাসের নিউ রিলিজ হয়েছে যে মুভিটা, ওইটা দেখতে এসেছি। আচ্ছা, কী মুভি দেখতে যাচ্ছি সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দাও তো। তো এখন মোটামুটি বাজে বারোটা। তো সকাল থেকে আমি কিছুই খাইনি, আমার প্রচুর খিদে পেয়েছে, তাই ওকে বলছি যে তাড়াতাড়ি করে নিয়ে চলো আমাকে, আমি আর মানে কন্ট্রোল করতে পারছি না। আর দেখতে পাচ্ছ পুরোপুরি ফাঁকা। দেখো অন্য সময় এখানে মানে বসার জায়গা পাওয়া যায় না, মানে বসে যে একটু কেউ ভালো করে ছবি তুলবে সে সুযোগ পাওয়াই যায় না। কিন্তু যেহেতু আজকে বৃষ্টির মধ্যে কেউ বোধহয় আসেনি, শুধু আমরাই মনে হয় এসেছি। যাই হোক, কম ভিড় হলে কিন্তু ভালো, ফটো তুলতে সুবিধা হয়, কী বলো? সবাই নিশ্চয়ই ভালোবাসো। আর যারা ফটো তুলতে ভালোবাসে তাদের জন্য তো এটা একদম সুবর্ণ সুযোগ। তো এই দেখো আমার চুলের পুরো বারোটা বেজে গেছে, একেই পাতলা চুল, তার উপরে এই বাতাসের মধ্যে আর হেলমেট পরে তো চুল মানে কী বলবো, আমাকে পুরো মানে ভূতের মতো দেখাচ্ছিলো। আর এই যে ফুলগুলো, এই ফুলগুলো সত্যি বলছি দেখেই মানে আমি তো আগে চলে গেছি যে যাই আমি একটা ফুল তুলবোই আগে। তো ভয় লাগছিলো, আমি শুধু দেখছি কেউ বকবে না তো। আমাকে বললো যে একটা তুলে নাও, কিছু বলবে না। তারপর তো ওই কানে গুঁজে নিলাম, যেটা মেয়েরা সবসময় মানে পছন্দ করে এটা। তারপর বানিয়ে নিলাম কিছু রিলস, যেটা আমি খুব ভালোবাসি। আর এর মধ্যে মানে এই ফটো আর ভিডিওর চক্করে যে খিদে পেয়েছিল আমাকে, আমি সেটাই ভুলে গেছি। তারপর ও আমাকে জোর করে নিয়ে গেল, আর ওখান থেকে চিকেন স্প্রিং রোল আর পনিরের কিছুটা আইটেম হবে যেটা ও নিয়েছিল, আমার ঠিক নাম মনে নেই। তো খাওয়া দাওয়া হয়ে যেতে বেরিয়ে দেখলাম যে বৃষ্টিটা থেমে গেছে আর ওয়েদারটা মানে খুবই সুন্দর দেখাচ্ছিলো। আর ওইখানে আমি দাঁড়িয়ে কিছু ফটোও তুলে নিয়েছি। তারপর ভিডিও করতে গিয়ে দেখি না ও আমার ভিডিও করছে, খুব ভালো বলতে হয়, তাই না? শো টাইম ছিল একটা পনেরোতে, তাই অনেকটা টাইম হাতে থাকায় আমরা চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর সত্যি বলবো, বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু এখানে কখনোই এর আগে সিনেমা দেখিনি। তাও আবার ও আমাকে বলেছে থ্রি ডি মুভি দেখাবে। তো সত্যি বলছি খুব এক্সাইটেড মানে ফিল হচ্ছিলো আমার। আর আমি শুধু ওয়েট করছিলাম মানে কখন টাইমটা হবে, কখন টাইমটা হবে, আর যাবো আমি গিয়ে দেখবো কেমন আসলে। তো আমরা নিয়েছিলাম একদম পেছনের সিট, মানে পরিবেশটা তো খুবই সুন্দর আর আমার মুভিটা খুব সুন্দর লেগেছে। তো কে কে এই মুভিটা দেখে নিয়েছো আর তোমাদের কেমন লেগেছে সেটা প্লিজ জানাতে ভুলবে না। আর এর মধ্যেই আমরা কিছু ফটোও তুলে নিলাম। আচ্ছা বলো তো কে কে প্রভাসের মুভি দেখতে ভালোবাসো? তো এর মধ্যে বাড়ি থেকে যে কতবার ফোন করেছে আর কি বলবো, তো তারা শুধু বলছে যে বৃষ্টি হচ্ছে, তোরা এখনও বাড়ি ফেরার টাইম পাসনি। তো এর মধ্যে আমরা তাড়াহুড়ো করে কিছু খেয়েছিলাম আর সেগুলো ক্লিপ নেওয়া হয়নি। তো বললাম যে চলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই যাওয়া যাক, নইলে তো আরও লেট হয়ে যাবে, আরও বকুনি খেতে হবে। তো বাড়ি ফেরার সময় চৈতন্যপুর থেকে আমাদের আর ওদের জন্য বিরিয়ানি, আর ওর মা আর আমার মা যেহেতু চিকেন খায় না, তো আমার মায়ের জন্য কিনলাম ফ্রায়েড রাইস আর চিলি পনির, আর শাশুড়ি মায়ের জন্য কিনলাম হচ্ছে কি মোগলাই। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। তো এবার কিছু কথা বলি, যেহেতু আমি ঠিক করেছি যে এবার থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবই, তো তোমরা সাজেস্ট করতে পারো যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, তাহলে আমিও চেষ্টা করবো সেই রকম ভিডিও বানানোর। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতেও ভুলবে না, আর যদি চাও একটা শেয়ার করে দিতেই পারো, আর যদি কেউ ফলো করে না থাকো তো ফলো করে দাও। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।